قال جرح وجه رسول الله صلى الله عليه وسلم وكرست وكسرت رباعيته وشحمت البيضة على رأسه। হযরত সাহাল বিন সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধের ময়দানে আহত হলেন। কেমন আহত হলেন? ফুরিজা ওয়াজহু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পয়গম্বরের চেহারা মুবারক জখম হয়েছিল। পয়গম্বরের চেহারা মুবারক জখমপ্রাপ্ত হয়েছেন, জখম হয়েছেন। ওয়া কুরিসাত রাবাইয়াতুহু, পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার যে রুবাইয়া যে দাঁত ছিলেন সেই দান্দান মুবারক শহীদ হয়ে গেছে। এরপরে শুহিমাতিল বাইদাতু আলা রাসিহি, পয়গম্বরের মাথার মধ্যে লোহার হেলমেট ভেঙে ঢুকে গেছে। আরো একটু বিস্তারিত যদি বলি, বদর যুদ্ধ, বদর যুদ্ধে পরাজয় বরণ করার পর মুশরিকগণের মধ্যে একটা কেমন যেন একটা প্রতিশোধের আগুন দাউ দাউ করে জ্বলতে শুরু করে দেয়। বদর যুদ্ধে পরাজয় বরণ করার পরে মুশরিকদের অন্তরের মধ্যে প্রতিশোধের আগুন জ্বলে উঠল। তার ঠিক এক বছর পরে অস্ত্রশস্ত্রে পুরোপুরিভাবে সজ্জিত করে মদিনায় আসলো কাফেররা। কি জন্য প্রতিশোধ নেবেন? পয়গম্বরের বদর যুদ্ধের প্রতিশোধ নেওয়ার জন্য আসবেন। তাদের এই বাহিনীর মধ্যে ছিল বিশাল বড় একটা বাহিনী, তিন হাজার সেনা সৈন্য নিয়ে বাহিনী নিয়ে পয়গম্বরকে আক্রমণ করার জন্য, প্রতিশোধ নেওয়ার জন্য মদিনায় রওনা হয়ে গেল। এদের মধ্যে এই বাহিনীর মধ্যে ছিল সাতশো বর্ম, দুইশো ঘোড়া এবং তিন হাজার ওট ছিল। এই বিশাল বড় সেনাবাহিনী নিয়ে, সৈন্য নিয়ে কাফেররা রওনা হয়ে গেল। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখনও মক্কায় রয়ে গেছেন। হ্যাঁ হ্যাঁ, তখন তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন, পয়গম্বরের সাচ্চা আশিক হয়ে গেছেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন দেখলেন তিন হাজার সৈন্য বাহিনী নিয়ে রওনা হয়ে গেছে যুদ্ধ করার জন্য, তারা যখন রওনা হলো, পূর্ণ ব্যাপারটা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠির মাধ্যমে লিখে একটা দূত পাঠায়া দিলেন রাসূলের কাছে, যাও তাড়াতাড়ি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ গিয়ে পাঠাও, মক্কার কুরাইশরা প্রতিশোধ নেওয়ার জন্য যুদ্ধের প্রস্তুতি নিয়ে মদিনায় যাচ্ছে।
তিন হাজার এই বাহিনীর মধ্যে সাতশো গর্ব, দুইশো ঘোড়া, তিন হাজার ওট এবং সাথে চোদ্দ জন মহিলাও তারা সঙ্গে করে নিল। কি জন্য নিয়েছে? যুদ্ধের মধ্যে যদি তারা পরাজয় বরণ করে অথবা তারা যদি পালাতে শুরু করে দেয়, তাহলে তাদেরকে অভিশাপ দেওয়ার জন্য, তাদেরকে তিরস্কার করার জন্য মহিলারা তাদেরকে তিরস্কার করবে। তিরস্কার করে তাদেরকে আবার যুদ্ধের ময়দানে যেন ফিরাইতে পারে, সেজন্য চোদ্দ জন মহিলাও সাথে নিয়ে নিল। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখে দূত পাঠায়া দিলেন। দূত এসে পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানালেন এই এই ব্যাপার। চিঠি পড়ে সবকিছু বিস্তারিত যখন জানতে পারলেন, সাথে সাথে দুজনকে পয়গম্বর পাঠায় দিলেন, যাও যাও পর্যবেক্ষণ করে আসো, তারা কত দূর আসলো, কোথায় আসলো, কতটুকু আসলো, বিষয়টা দেখে আসো। দুজন মানুষকে পাঠায় দিলে তারা দুইজন পর্যবেক্ষণ করে সবকিছু যাচাই বাছাই করে দেখে তারপরে তারা আসলেন। এসে পয়গম্বরের কাছে খবর দিলেন, পয়গম্বর, আপনার মক্কার ওই কুরাইশ বাহিনী সৈন্য দল একেবারে মদিনার কাছাকাছি জায়গায় চলে আসছে, এরা মদিনাকে আক্রমণ করতে চায়। পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু শহরে আক্রমণ হওয়ার আশঙ্কা, একটা আকাঙ্ক্ষা যেহেতু রয়েছে, পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাৎক্ষণিকভাবে শহরের চতুর্পাশে সেনাবাহিনী নিযুক্ত করে দিলেন। মদিনাতুর রাসূল রাসূলের শহরের চতুর্পাশে সেনাবাহিনী নিযুক্ত করে দিলেন, পাহারাদার নিযুক্ত করে দিলেন। সকালবেলা পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে পরামর্শ করেন কি করা যায়। পরামর্শ ক্রমে এক হাজার মুসলিম সৈন্যবাহিনী নিয়ে পয়গম্বর মদিনা থেকে বের হয়ে গেলেন। সংক্ষেপে বলছি, সময় যেহেতু সংক্ষেপ, মদিনা থেকে বের হয়ে গেলেন, রওনা হয়ে গেলেন উহুদ পাহাড়ের দিকে। কিছু দূর যাওয়ার পরে ওই কাফেলার মধ্যে যুক্ত ছিল মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, ওই কাফেলার মধ্যে ছিল। এক হাজার সৈন্যবাহিনীর মধ্যে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল তারা ছিল, এরা ছিলেন প্রায় তিনশো লোকের মতো মুনাফিক ছিলেন এই কাফেলায়। তিনশত কাফেলার এই মধ্যে এক হাজার কাফেলার মধ্যে তিনশত মুনাফিক যারা ছিল, আব্দুল্লাহ ইবনে উবাই এই তিনশো মুনাফিকদের সেই কাফেলাটা নিয়ে অর্ধেক পথ থেকে রাস্তা থেকে সে পিছনে ফিরে চলে আসে। পিছনে ফিরে যায়। এক হাজার থেকে তিনশো চলে গেলে বাকি থাকে আর সাতশো মুসলমান সেনাবাহিনী। এই সাতশো সেনাবাহিনীর সৈন্য নিয়ে পয়গম্বর যুদ্ধের ময়দানে চলে গেলেন।
পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে গিয়ে দাঁড়ালেন। সাহাবায়ে কেরাম এই যুদ্ধের জন্য কেমন আগ্রহী ছিলেন, কেমন আকাঙ্ক্ষা করেছিলেন, যুদ্ধের প্রতি সাহাবীদের সন্তানদেরও কেমন আকাঙ্ক্ষা ছিল, কেমন আগ্রহ ছিল। ছোট্ট একটা ঘটনা জানাইলে বুঝতে পারবেন সাহাবীদের সন্তানরাও পর্যন্ত কেমন করে যুদ্ধে অংশগ্রহণ করেছিল। মদিনা থেকে বের হয়ে আসার পরে সেনাদলের চূড়ান্ত যাচাই বাছাই পর্ব চলতেছে। শহর থেকে বের হয়ে আসলেন, সেনাবাহিনীর চূড়ান্ত যাচাই বাছাই পর্ব চলতেছে, সেনাবাহিনীদের বাছাই চলতেছে, লাস্ট পর্ব। যাচাই বাছাই করতে গিয়ে তখন অল্প বয়সী ছেলে যারা ছিল এদেরকে বাদ করে দিলেন, ডিসকোয়ালিফাই করে দিলেন যে এদেরকে যুদ্ধে নেওয়া যাবে না, এরা ছোট মানুষ, এদের বয়স কম, এরা অল্প বয়সী, এদেরকে নেওয়া যাবে না। কিন্তু কম বয়সী ছেলেদের মাঝে জিহাদের এত বেশি আগ্রহ স্পৃহা ছিল, তাদের মধ্য থেকে হযরত রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, তোমার বয়স কম, তুমি মদিনায় ফিরে যাও। পয়গম্বর যখন রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট মানুষ, বালক মানুষ, বললেন তুমি মদিনায় ফিরে যাও, তোমার বয়স কম। রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করেছেন, নিজের পায়ের বৃদ্ধাঙ্গুলি সহ আঙ্গুলের মাথার মধ্যে ভর করে গোড়ালিটা আলগি দিয়ে পয়গম্বরকে বললেন, পয়গম্বর আপনি তাকায় দেখেন, আমার বয়স কম হতে পারে কিন্তু আমি কিন্তু ছোট না। পয়গম্বরকে বললেন, পয়গম্বর আমি ছোট না, বয়স কম হলেও যুদ্ধের জন্য আমি লম্বা চূড়ায় পারফেক্ট আছে, আমাকে নিয়ে যাও। পয়গম্বর তার এই দিলের মধ্যে আগ্রহটা দেখে পয়গম্বর তাকে যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করার এজাজত দিয়ে দিলেন, অনুমতি দিলেন। এই দৃশ্যটা দেখে হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও আরেকজন কম বয়সী বালক ছিলেন, যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য বড় আগ্রহী ছিলেন। সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন দেখলেন কৌশল খাটিয়ে রাফে যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করার জন্য অনুমতি পেয়ে গেছেন, এবার সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পয়গম্বরের কাছে গিয়ে বলেন, পয়গম্বর, আপনি যে রাফেকে যুদ্ধে যাওয়ার জন্য অনুমতি দিয়েছেন, পারমিশন দিয়েছেন, ওই রাফে কিন্তু আমার সাথে কুস্তিগির লড়াই করলে সে আমার সাথে পারে না, আমি তাকে কুস্তিতে তারে হারায়া দেই।
আমি তাকে কুস্তির লড়াইয়ে আমি তাকে হারায় দিতে পারি, আমার শক্তি আছে। পয়গম্বর দেখলেন তার জিহাদে যাওয়ার জন্য দিলের মধ্যে একটা তামান্না, স্পৃহা অনেক বেশি কাজ করতেছে। ফর্মালিটির জন্য পয়গম্বর দুজনের মধ্যে কুস্তি লাগায় দিলেন, বলে যে জিতবে, যদি রাফে সামুরা তুমি যদি জিততে পারো, জয়ী হতে পারো, তো যুদ্ধে যাইতে পারবা। আল্লাহু আকবার। দুজন যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য কেমন আগ্রহী ছিলেন। দুজনের মধ্যে কুস্তি লেগে গেল। দুজনের মধ্যে কুস্তি লেগে গেলে কুস্তি লড়তে লড়তে হযরত সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন যেন রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হারায় দিছে, হারায় দিছেন। বলে রাসূল আমি তাকে হারায় দিছি, তা আমি এবার তো যুদ্ধে যেতে পারবো? বলে হ্যাঁ যেতে পারবো, চলো যুদ্ধের ময়দানে। সাহাবীদের সন্তানের দিলের মধ্যে যুদ্ধে যাওয়ার জন্য কেমন প্রস্তুতি, কেমন আগ্রহ, কেমন দিলের মধ্যে তামান্না ছিল। এরা দিলটাকে ইসলামের জন্য মনোনিবেশ করেছে, রসুলের মহাব্বতে, পয়গম্বরের মহাব্বতে দিলটাকে ভরে দিয়েছে। যুদ্ধক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে পৌঁছাবার পর পয়গম্বর যুদ্ধের ময়দানে সাহাবীদেরকে একেবারে কাতার বন্দী করে দাঁড় করালেন। উহুদ পাহাড়টা ছিল পিছনে, পিছনে উহুদ পাহাড়টাকে রেখে তারপর কাতার বন্দী করে তাদেরকে দাঁড় করালেন। পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, শত্রুপক্ষ পিছন দিক থেকে, পাহাড়ের পিছন দিক থেকে আক্রমণ করার সম্ভাবনা আছে। এজন্য পয়গম্বর পঞ্চাশ জন সাহাবীকে নিযুক্ত করে দিলেন পাহাড়টাকে পাহারা দেওয়ার জন্য। পঞ্চাশ জন সাহাবীকে পাহাড় পাহারা দেওয়ার জন্য নিযুক্ত করে দিলেন পঞ্চাশ জন সাহাবীকে। আর বলে দিলেন, খবরদার, মুসলমানদের জয় হোক বা পরাজয় হোক, তোমরা কিন্তু এই জায়গা থেকে লড়বা না, এই জায়গা থেকে ছুটবা না। বড় সতর্ক করে বলে দিলেন, খবরদার, এই পাহাড়ের মধ্যে তোমাদেরকে পাহারাদার নিযুক্ত করে দেওয়া হলো, জয়ী হলেও তোমরা এই পাহাড় পাহারা থেকে তোমরা ছুটে আসবা না, লড়বা না, পরাজয় বরণ করলেও তোমরা এই জায়গা থেকে লড়বা না। আফসোসের ব্যাপার হলো, এই উহুদ যুদ্ধে মুসলমানেরা একবার বিজয় লাভ করলেন, দ্বিতীয়বার পরাজয় বরণ করার একমাত্র কারণ ছিল এই পাহারাদাররা। এই পাহারাদারদের কারণে দ্বিতীয়বার মুসলমানদের মাঝে বিজয় না এসে পরাজয় বরণ করলো এবং আপনার আমার পয়গম্বর আঘাতপ্রাপ্ত হলেন, দন্দন মোবারক শহীদ হয়ে গেছেন, লৌহ টুপি হেলমেট ভেঙে কণা মাথার মধ্যে ঢুকে গেছেন, চেহারাটা জখমপ্রাপ্ত হয়ে গেছে, শুধু এই একটা ভুলের কারণে।
এই পঞ্চাশ জনের এই কাফেলার যিনি আমির ছিলেন, ঘটনাটা কি ঘটলো? ঘটনা ঘটেছিল যুদ্ধের ময়দানে পঞ্চাশ জন তো পাহাড় পাহারাদার মধ্যে আছে, নিযুক্ত আছে। তো সাহাবীদের দিলের মধ্যে তো জিহাদের স্পৃহা, জিহাদের তামান্না অনেক বেশি, আল্লাহ প্রদত্ত শক্তি দিয়ে এরা লড়াই করে। তো এদের সামনে কাফেররা একেবারে কচু কাটার মতো পরাজয় বরণ করতে শুরু করলো। এরা পালাতে শুরু করেছে। তিন হাজার সাহাবী, তিন হাজার বেঈমান মুশরিক সৈন্যদল আর পক্ষান্তরে সাতশো মুসলমান সৈন্যদল এদের কাছে পরাজয় বরণ করতেছে। তো পরাজয় বরণ করেই ফেলছে, এরা যুদ্ধের ময়দান থেকে পালায় গেছে, ভাগছে, পিছনে চলে গেছে। তো কি হলো, এরা যখন পলায় গেছে, ওই যে মাঠে যে যোদ্ধারা ছিল এরা গনিমতের মাল সংগ্রহ করতেছে, গনিমতের মাল সংগ্রহ করতেছে, জমা করতেছে। এ দেখে পাহাড় পাহারাদার যারা ছিল ওদের দিলের ভিতরেও একটা এই কাজ করতেছে যে ওনারা সংগ্রহ করতেছে, তো আমরা কি করব, এখন তো শত্রু আসার আর সম্ভাবনা নাই, পরাজয় হয়ে গেছে, শত্রু পক্ষের পরাজয় হয়ে গেছে, এখন আর টেনশনের কারণ নাই, চলো আমরা চলে যাই, এবার গিয়ে আমরা গনিমতের মাল সংগ্রহ করি। যিনি আমির ছিলেন এই পঞ্চাশ জনের, তিনি বলতেছেন না, রসুল বলেছেন মুসলমানদের পরাজয় হোক তাতেও লড়তে পারবে না, মুসলমানদের জয় হোক তাতেও লড়তে পারবে না, তোমরা এখান থেকে লড়তে পারবে না, লড়বা না। এদেরকে নিষেধ করার পরেও অল্প কিছু সাহাবী ব্যতীত ওই পাহারাদার সব সাহাবী চলে আসছে গনিমতের মাল সংগ্রহ করার জন্য। আর পক্ষান্তরে ওই বেঈমানদের কাফেলায় একজন বীর ছিলেন, নাম তার খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। খালিদ বিন ওয়ালিদ তখনও তিনি মুসলমান হন নাই, তখন তিনি কাফেরদের পক্ষে লড়াই করছেন। এই খালিদ বিন ওয়ালিদ যখন দেখলেন পিছন দিক থেকে আক্রমণ করার সুবিশাল একটা সুযোগ আসলো, তখন তিনি ওই সৈন্যবৈন্য নিয়ে আবার কাফেরদেরকে নিয়ে, মুশরিকদেরকে নিয়ে পাহাড়ের পিছন দিক থেকে আক্রমণ চালালেন। পাহাড়ে যারা নিযুক্ত ছিল অল্প কিছু সাহাবী, আমির সাহেব সহ, এরা একেবারে প্রাণপণ চেষ্টা করে লড়াই করে গেলেন আটকানোর জন্য। যখন পাহারাদার সব সাহাবী শাহাদাত বরণ করলেন, তো এবার আইসা কাফেররা এক ঝোঁকে মুসলমানদের উপরে ঝাঁপায়া পড়ছে। তো এমন ভাবে আক্রমণ চালাইছে, ভিতরে ভিতরে এমন অবস্থা হয়ে গেল মুসলমান মুসলমানের যুদ্ধ করতে করতে শাহাদাত বরণ করতেছে কচু কাটার মতো। আপনার আমার পয়গম্বরের একটা আঘাত চলে গেছে। কেমন করে? মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন রাসূলের চেহারার সাথে একেবারে সাদৃশ্য। রাসূলের সাথে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা একেবারে কাছাকাছি, সেম সেম প্রায় দেখতে অবিকল দেখা যেত। তো যুদ্ধের ময়দানে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করছেন।
তো শয়তান হোক বা কোনো এক মুশরিক হোক, এক বর্ণনায় পাওয়া গেছে শয়তান, আরেক বর্ণনায় পাওয়া যায় কোনো এক মুশরিক উচ্চ স্বরে উচ্চ স্বরে বলতেছে কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ নিহত হয়ে গেছেন, মুহাম্মদ মরে গেছে। মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা গেছেন, তার চেহারা রাসূলের চেহারা প্রায় কাছাকাছি দেখতে। তো যুদ্ধের ময়দানে মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাহাদত বরণ করছেন, ওনাকে দেখে বলতেছেন মুহাম্মদ মারা গেছে, মুহাম্মদ নিহত হয়ে গেছে। এই সংবাদটা যখন পুরো মদিনার পুরো এই উহুদের ময়দানে, যুদ্ধের ময়দানে যখন প্রচার হয়ে গেল, সাহাবীদের দিলটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। কিছু সাহাবী তো একেবারে ভেঙে পড়ছে, রসুল চলে গেছেন আমাদেরকে ছেড়ে, আমরা কার জন্য কি করব, রসুল চলে গেছেন কার জন্য কি করব। আর কিছু কিছু সাহাবী আরো স্পৃহা নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপায় পড়ছেন, আমার রসুল শাহাদাত বরণ করেছে, তো এই মুশরিক বেঈমানদেরকে রাখবো না, আর মৃত্যু মরণপণ লড়াই করে যাব। যুদ্ধ চলতেছে। দেখ অনেক লম্বা চলে ইতিহাস, সময় শেষ, সামনের দিকে আর আগাতে পারবো না। তবে মূল কথা হলো মুসলমানদের জয় পরাজয় তো আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ তাআলা হয়তো কোনো এক কোনো একটা হয়তো শিক্ষা আল্লাহ তাআলা এখানে রাখছেন, এজন্য হয়তো এমনটা হয়েছে। বাকি আলোচনা ইনশাআল্লাহ আমরা আগামী জুমায় করব, আরেকটু লম্বা চড়া আলোচনা আছে, সময় শেষ যেহেতু এখানে শেষ করতে হবে। তবে আমাদের কথা হলো আমরা একমাত্র ভয় করব কাকে? এতাআত করব আমিরের। আমাদের নেতা যিনি হবেন, আমির যিনি হবেন, আমিরের এতাআত আমাদের জন্য জরুরি, অত্যাবশ্যক। আমির যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্যের আমির হয়, আমির যদি আমাদের আল্লাহ এবং আল্লাহ রসুলের আদর্শের আমির হয়, তো আমিরের এতাআত আমাদের জন্য জরুরি। ওই যেমন উহুদ যুদ্ধে আমির আদেশ করার পরেও আমিরের এতাআত করে নাই, আমিরের আদেশটা মানে নাই, না মানার কারণে যুদ্ধের ময়দান থেকে পাহারাদার থেকে পাহারা না দিয়ে গনিমতের মাল সংগ্রহ করতে গেছে, তো মুসলমানদের বিশাল বড় ক্ষতি হয়ে গেল। তো আমিরের এতাআত, আল্লাহ এবং রসুলকে যারা মানবে, যে আমির মানবে, তার এতাআত করাটাও আমাদের জরুরি। তো আল্লাহ আমাদের মাঝে এত বরকত রাখবেন, আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর মহাব্বত, আল্লাহর ভয় আমাদের অন্তরের মধ্যে ঢোকাবার তৌফিক দান করুক, পড়েন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা